আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। বাজারে নতুন আলু অলরেডি চলে এসেছে। নতুন আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল, বাঙালি ঘরে খুবই সুপরিচিত রান্না এটা। খুবই সাধারণ রান্না এটা, জানি সবাই পারেন, তাও নতুন রাঁধুনি যারা আছেন রেসিপিটি তাদের খুব উপকারে আসবে। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আড়াই চামচের মতো মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দেড় চা চামচ, দেড় চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, আর তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এটা ব্লেন্ড করা, পরিমাণে একটু বেশি দিতে হবে। এরপর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এটাকে একদম ঘন করবেন না, এরকম পাতলাই থাকবে, দেখে বুঝে নিতে হবে। এটা কিন্তু ভিজলে একটু ফুলে উঠবে। এরপর আমি একটা কড়াই গরম করে এর মধ্যে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি এক কাপের মতো। তেল গরম হলে আস্ত জিরা, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলো ভাজা হলে এর মধ্যে দেড় কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলোকে অনবরত নেড়ে ভেজে নিতে হবে। আমি টেস্টের জন্য এখানে সরিষার তেল ব্যবহার করব। এক কাপের মতো দিয়েছি সয়াবিন তেল, এখন আমি আধা কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। চাইলে যে কোনো এক তেলেও রান্নাটা করা যাবে। পেঁয়াজগুলো ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম। এখন তো কেউই আসলে বাটাবাটির ঝামেলায় যায় না, তবে এইভাবে মশলাটা কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বাটা মশলার একটা টেস্ট আসে। মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে চলে এসেছে। এখন আমি এখানে মাংস দিয়ে দিচ্ছি। এখানে দুইটা মুরগি আছে, প্রায় আড়াই কেজির মতো মাংস ছিল। মাংসটা ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, এতে করে মশলাটা নিচে লেগে যাবে না, সেই সাথে মাংস থেকে পানি বের হতেও হেল্প করবে। এর ফাঁকে আমি দুই চা চামচ পরিমাণ গরম মশলা বাটা মিশিয়ে নিয়েছি, সেটা ভিডিও নিতে ভুলে গিয়েছিলাম। এখন ঢেকে রান্না করে নিব মাংস থেকে বেশ খানিকটা পানি বের হওয়া পর্যন্ত। তবে মাঝে মাঝে ঢাকনা তুলে মাংসটাকে নিচে থেকে নেড়ে দিতে হবে। আর যেহেতু আমি মাটির চুলায় রান্না করছি, আগুনটাকে আসলে ওইভাবে নিয়ন্ত্রণে রাখা যায় না। মাংসগুলোকে আমি প্রায় এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি আলু দিয়ে দিচ্ছি। নতুন আলু কিন্তু সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আর মাংসটা যখন এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন বাকি টোয়েন্টি পার্সেন্ট নরম হতেও খুব একটা সময় লাগবে না। এখন আমি ঢেকে রান্না করে নেব কিছুক্ষণের জন্য, যেহেতু কিছুটা পানি এখনও আছে। সম্পূর্ণ পানিটা শুকিয়ে ফেলতে হবে। মাংস থেকে কিন্তু তেল উপরে চলে এসেছে, পানিটা একদম শুকনো হয়ে গিয়েছে প্রায়। আমি ঢাকনা ছাড়া আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। আর মাংস রান্নার টেস্ট কিন্তু অনেকটাই নির্ভর করে এই কষানোর উপর। মাংস ভালো মতো কষানো না হলে টেস্ট ভালো আসে না। এরপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আলু দিয়ে দেশি মুরগির পাতলা ঝোল বলেছি, সো পানিটা একটু বেশি দিতে হবে। আর পানিটা আপনি ঝোলে দেওয়ার পর বেশ খানিকক্ষণ সময় নিয়ে যদি জাল না দেন তাহলে কিন্তু ঝোলটা খেতে ভালো লাগে না। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। যে কোনো তরকারি রান্না করার সময় ঝোলের পানিটা দেওয়ার পর অবশ্যই হাই হিটে রান্না করতে হবে। আপনি রান্না করার জন্য যত দামি ডিভাইসই ব্যবহার করেন না কেন, মাটির চুলার রান্নার স্বাদ এবং ঘ্রাণ হবে অতুলনীয়, যা আপনি দামি দামি ডিভাইস দিয়ে রান্না করে পাবেন না।
আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর ঝোলটা একটু বেশি রেখেছি, কারণ হচ্ছে এটা পিঠা দিয়ে খাওয়া হবে, সেই সাথে আলু থাকার কারণে ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আসবে। কালারটা কেমন হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর টেস্ট কেমন হতে পারে। আশা করছি সবার কাছে রেসিপিটি সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।